মাত্র 20 টাকায় এই সবগুলো জিনিস। আর ছোট বাচ্চাদের এই ব্যান্ডগুলোর দাম মাত্র 10 টাকা। এছাড়াও রয়েছে জুতা, আরও অনেক কিছু। তো এগুলো কই থেকে কিনলাম আজকের ভিডিওতে এটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সব মার্কেট শেষের দিকে আসার মানে বাড়িতে আসার আগে আমার খুব ইচ্ছা হচ্ছিল যে একটু রাস্তার রোড সাইড যে মার্কেটগুলো আছে এগুলোতে একটু ঘুরে আসি। তো এই জন্যই আমি, আম্মু, খালা সবাই মিলে বের হয়েছিলাম রোড সাইড থেকে কিছু কেনার জন্য। এখানে সব কিছুর দাম এত কম ছিল আর সব জিনিসের অনেক ভ্যারাইটি ছিল। যদি পুরোটা ঘুরতাম তাহলে হয়তো আরও অনেক কিছু কেনা যেত, কিন্তু তারপরেও আমরা বেশ কিছু জিনিস কিনে বাসায় এসেছি। আর লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা, আমার খালার বাসার রাস্তার সাইড দিয়েই এই দোকানগুলো। তো এখানে অনেক কিছুই পাওয়া যায় আর খুব ভালো কোয়ালিটি। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এখানে মার্কেট করে। মার্কেট করতে করতে খুব একটা ভালোভাবে আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আর পুরান ঢাকায় কেউ কখনো গেলে এখান থেকে কিন্তু শপিং করতে পারো। আল্লাহ হাফেজ।